আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বারাকপুর সাংসদ পদপ্রার্থী ভারতীয় জনতা পার্টির
যে আমরা
অর্জুন সিং এর সমর্থনে পথসভা। পথসভায় এসে উপস্থিত হলেন অর্জুন সিং নিজে।
অর্জুন সিং স্বাগতম, অর্জুন সিং স্বাগতম, জননেতা অর্জুন সিং স্বাগতম, জননেতা অর্জুন সিং স্বাগতম, জননেতা অর্জুন সিং স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম।
স্বাগতম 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 আমাদের প্রধানমন্ত্রী। কাজেই আপনাদেরকে শুনছেন, আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা সবাই যাবেন ওখানে, দেখুন উনি কি কি বলছেন পশ্চিমবঙ্গ সম্পর্কে, সারা ভারতবর্ষ সম্পর্কে, এটা আপনারা একটুখানি ভালো করে শুনবেন। আর আপনাদের বলতে চাই যে আপনারা কুড়ি তারিখ একটু তাড়াতাড়ি যাবেন, তাড়াতাড়ি গিয়ে আপনারা মেশিনের সামনে গিয়ে ভোটটা কিন্তু পদ্মফুলকে দিন। তার কারণ ওখানে গিয়ে কিন্তু যেন আপনাদের হাত না কাঁপে, পাঁচশো টাকার উপরে ভর করে আপনারা থাকবেন না, এবার আপনারা পিছলে পড়বেন ওই পাঁচশো টাকার জন্যে। কাজেই আপনারা পদ্মফুলকে ভোট দিন, এটাই আপনাদের কাছে।
মাতা কি। লিখো না নাম, সে নাম তো ধুয়ে যাবে। ব্যারাকপুরের মানুষ হৃদয়ে লিখেছে নাম, সে নাম শুধু রয়ে যাবে, রয়ে যাবে। এক নম্বর।
অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, ভারত মাতা কি।
ধন্যবাদ সভা সঞ্চালককে। মঞ্চে উপস্থিত আছেন আমাদের মহিলা মোর্চার নেত্রী মিনাদি, মিলনদা আছে, কাসিম আমার ছোট ভাই বক্তব্য রাখলো, এখানে বিশাল আছে, আমাদের এখানকার দায়িত্ব আছে, যুব মোর্চার সদস্যরা আছেন, সামনে বসে আছেন আপনারা। এই আশেপাশে যারা ব্যবসা করেন, বাড়িতে বসে আমাদের কথা শুনছেন, সবাইকে অভিনন্দন নমস্কার জানাই। কালকে প্রধানমন্ত্রী ভাটপাড়া পেপার মিল মাঠ, জিলাপিয়া মাঠ যাকে বলা যায়, সেখানে আসছেন। সকাল দশটায় উনি পৌঁছবেন, আপনারা সবাই নটার মধ্যে চলে যাবেন। প্রধানমন্ত্রী বার্তা শুনতে হবে, তাই বেশি সময় নেব না আপনাদের। একজন ব্যক্তি, একজন মানুষ, একজন মহাপুরুষ, এই দেশের প্রধানমন্ত্রী, যিনি একশো চল্লিশ কোটি মানুষের কথা বলেন, উনি কোনো প্রকল্প যখন ভারতবর্ষের মানুষের জন্য উৎসর্গ করেন, তখন কিন্তু কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে ইসাই, তার জন্য কিন্তু এই প্রকল্পগুলো আসে না। মানুষকে করোনা ভ্যাকসিন উপলব্ধ করিয়েছিলেন। ভারতবর্ষের ইতিহাসে নেই কি ভারতবর্ষ কোনো হতো না, কিন্তু প্রথমবার আমাদের প্রধানমন্ত্রী আমাদের দেশে বৈজ্ঞানিকদেরকে নিয়ে, আমাদের দেশে ডক্টরদেরকে নিয়ে এই কাজটা করতে পেরেছে। একশো চল্লিশ কোটি উনি নাকি রাশন ফ্রি দেন। তার দিদিমণির কাছে আমার একটা প্রশ্ন, one nation one ration card যখন দেশের প্রধানমন্ত্রী লঞ্চ করলেন, তখন সব থেকে বিরোধিতা করেছিলেন আপনি কেন? আপনি কিন্তু ভারতবর্ষে one nation one ration card যখন লঞ্চ হলো আপনি বিরোধিতা করলেন, একটাই কারণ ছিল আপনার সরকারের একজন মন্ত্রী আপনার নির্দেশে তিনি বাগান আছে, ট্রেনিং সেন্টার আছে, সমস্ত পুলিশ অফিসারদের এখানে বাড়ি আছে, সমস্ত পুলিশ অফিসাররা এখানে থাকেন। আপনি বলুন তো, আজ পর্যন্ত আজ পর্যন্ত একটা সোনা ব্যবসায়ী বাড়িতে একটা বাচ্চা ছেলে, তার ছেলে, সে তার দোষ কি ছিল, তাকে খুন করা হলো। আর যারা খুন করেছে তাদেরকে গ্রেফতার আপনি করেননি। গ্রেফতার কাকে করলেন? ওই কামারহাটি দিকে দুজন নিয়ে এসে হিরোইন খোরকে আপনি বললেন সে মার্ডার করেছে, তাকে কেস দিয়ে কেসটাকে শেষ করে দিলেন। টিটাগড় একজন কাউন্সিলর, একজন কাউন্সিলরের লড়াইয়ের মধ্যে একটা বিবেক সাহু বলে ছেলে, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। সুমোটো এফআইআর হলো সেই কাউন্সিলরের এগেনস্টে। কিন্তু এই আপনার যে এখানকার পার্থ ভৌমিক আর রাজ চক্রবর্তী যেখানকার বিধায়ক, তারা ওখানে বসে সমঝোতা করে দিল, কেস শেষ হয়ে গেল। ভাবুন, মার্ডার কেস কোনোদিন সমঝোতা অত লোকের আইন সঙ্গতভাবে তাদের হয়েছে। একজনও একজনও চাকরি যদি ঘুষ নিয়ে, ব্রাইব নিয়ে যদি দেওয়া হয়েছে, আপনার মনে আছে ওম প্রকাশ চৌটালা দশ বছর সাজা হয়েছে, টেন ইয়ার। এখন বয়সের জন্য, অসুস্থ হওয়ার জন্য হয়তো সিঙ্গেল ফিগারে আসবে, সিঙ্গেল পুরে তিন নম্বরে আপনি থাকছেন, আপনার দল তিন নম্বরে যাবে। দিদিমণি লিখে রাখুন আপনি, আপনার দলে যারা এখন হয়তো একটা সময় ছিল সবাই বলতো সততা প্রতীক মমতা ব্যানার্জি, সততা প্রতীক তৃণমূল দলের লোকেরাও বলে না এখন। এখন দলের লোকেরা বলে বলে না, এখন সবাই বলে সারদা প্রতীক, সবাই বলে তোলাবাজি প্রতীক, সবাই বলে ধান চুরি প্রতীক, সবাই বলে কয়লা চুরি প্রতীক, সবাই কিন্তু অন্য এক্সাম্পল দিচ্ছে। ভাইপো ব্যানার্জি মাঝে মাঝে বলেন আমি গলায় ফাঁসি দড়ি দিয়ে দেবো, ওই স্টেজ করব, ফাঁসি বরণ করব যদি কোনো প্রমাণ হয়। ভাইপো ব্যানার্জির কাছে আমি বলি, বাইশ কোটি টাকা সম্পত্তি আপনার জব্দ হয়েছে। কালীঘাটের কাকুর প্রায় সব সম্পত্তি ইডি জব্দ করেছে। আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের সব প্রপার্টি জব্দ হয়ে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের যারা আশেপাশে ছিলেন সবার প্রপার্টি জব্দ হয়েছে। যারা বিধায়করা চুরি করেছেন তাদের প্রপার্টি জব্দ হয়েছে। সারদা স্কেমে রোজ ভ্যালিতে প্রায় তিন লক্ষ কোটি টাকা রিকভারি করা হয়েছে। সেই টাকাগুলো ফেরত দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নিজে বলেছে কি না মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জি ভালো। কেন? হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে মাদের বোনদের যারা ইজ্জত নিয়ে খেলা করে তারা কি ভোট পাওয়ার যোগ্য আছে? এক হাজার টাকা দিয়ে আজকে একজন ব্যক্তি যে এখানে থাকে না, তার বাড়ি কসবা, সেই ব্যক্তিটাকে এখানে আনা হলো কেন? এখানে ব্যারাকপুরে প্রার্থী করা হলো কেন? মমতা ব্যানার্জি কাছে যখনই এই ধরনের কিছু লোক পৌঁছয় যারা নাকি সকল শিল্পী আছে, মমতা ব্যানার্জি যেরকম নিজে বাংলার মানুষের সঙ্গে নাটক করে যাচ্ছেন, বাংলা মানুষকে মিথ্যা কথা বলে যাচ্ছেন, সেরকমই দায়িত্ব নিয়ে কিছু কিছু জায়গা এমএলএ এমপি করে দেন মাঝে মাঝে কিছু।
চার নম্বর ওয়ার্ডে সংসদ কোথায় যে।
পার্থ অরবিন্দ কেজরিওয়াল যে বলছে যে মুখ্যমন্ত্রী গ্রেপ্তার, মানে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়ে যেতে পারেন প্রধানমন্ত্রী যদি আবার নরেন্দ্র মোদী হয়, কি বলবেন? পার্থ পার্থ ভৌমিক বলছে যে বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় আগুন জ্বলবে।
হ্যাঁ, উনি উনি গ্রেফতার হলে কত আগুন জ্বালাবেন? আর মমতা ব্যানার্জি দোষ করলে তো গ্রেফতার হতেই হবে, যেই দোষ করবে, যেই ভুল কাজ করবে তাকে গ্রেফতার হতে হবে। আর উনি আগুন জ্বালাবেন কি কী করবেন সেটা মানুষ দেখে নেবে।
অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্য নিয়ে কি বলবেন?
অরবিন্দ কেজরিওয়াল এখন হতাশায় ভুগছেন, অনেক কিছু বলবেন, জেল খেটে গেছেন, একটু মানসিকভাবে প্রবলেম হতে পারে।
দাদা, চারশো পারের আত্মবিশ্বাস কোত্থেকে পাচ্ছেন? মানে মানে কি বক্তব্য কি চাকরিদার চারশো পার?
দেখুন, প্রধানমন্ত্রী বলছি না, একটা উদাহরণ দিয়ে দিই। মহাভারতে যুদ্ধ হলো, তখন সবাই বলছে কি, পাণ্ডবরা জিতে যাওয়ার পরে বললো কি আমি মেরেছি, আমি খুব শক্তিশালী। সবাই গেল কৃষ্ণের কাছে ফয়সলা করার জন্য। তখন কৃষ্ণ বললেন, ভাই আমি তো যুদ্ধ দেখিনি, আমি তো সারথি ছিলাম। চলো বর্বরই যুদ্ধ দেখেছিল, বর্বরী কাছে গাওয়া হলো। বর্বরী খুব জোরে হাসলেন, বললেন কি মহারাজ আপনি তো যুদ্ধ করছিলেন, আর তো কেউ যুদ্ধ করছিল না, আপনি মারছিলেন, আপনি মরছিলেন। তো এখানে এই ইলেকশনটা মোদিজি লড়ছেন, মোদিজি জিতছেন, মোদিজি লোককে হারাচ্ছেন, বাদ বাকি কেউ কিছু নেই।
ব্যারাকপুরে কোন ইস্যুর ভিত্তিতে ভোট হবে?
বাইরে করে কেন, সারা বাংলাতে একই ইস্যুতে ভোট হচ্ছে। কারাপশনের বিরুদ্ধে, তোলাবাজির বিরুদ্ধে, এক্সটর্শনের বিরুদ্ধে, সিএ সমর্থনে, সন্দেশখালী মা বোনদের ইজ্জতের নিয়ে খেলবাড় করা। আর ব্যারাকপুরে একটা অ্যাডিশনাল আপনি জড়তে পারেন, ব্যারাকপুরে শিল্পাঞ্চলকে তৃণমূল কংগ্রেস ধ্বংস করেছে, সেটাকে কিভাবে রিভাইভ করতে হবে এটা নিয়েও মানুষ।
নরেন্দ্র মোদী আসছে, কতটা অ্যাডভান্টেজ?
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজভবনে যাব না, আমার ভয় লাগে, রাজ্যপাল ডাকলে আমি যাব না।
হ্যাঁ, বাপরে, এখন ডাকলে রাজ্যপাল ডাকলে যাব না,
इसी दायरे में रहेंगे, कुछ नहीं करेंगे।
রাস্তায় ডাকলে যাব কিন্তু রাজভবনে যাবে না।
মমতা ব্যানার্জি সুবুদ্ধি কবে আসবে সেটা নিয়ে একটু বড় প্রশ্ন আছে। উনি যে কথাটা বলেছেন বা যে কথাটা বলতে চাইছেন সেই কথাটা উনি স্ট্যান্ড রাখতে পারবেন তো ভোটের পরের দিন থেকে, চার তারিখে পরে থেকে এটা রাখতে পারবেন তো?
সততার প্রতি সততার
এটা যদি না রাখেন উনি, তাহলে উনাকে ইমিডিয়েট রিজাইন করে দেওয়া উচিত চার তারিখে পরে।
রাজ রাজ চক্রবর্তী আপনাকে ধোকাবাজ বলছে।
দাদা, কুণাল ঘোষ ব্যারাকপুরে এসেছিলেন। দাদা দাদা কুণাল ঘোষ ব্যারাকপুরে এসেছিলেন, উনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চালিকা শক্তি হবেন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পর, দিল্লি কার ইশারায় চলবে?
সবাই সবাই স্বপ্ন রাত্রিবেলা দেখে, কুণালদা স্বপ্ন দিনবেলা দেখছে। আর রাজ চক্রবর্তী আমাকে ধোকাবাজ বলছে। রাজ চক্রবর্তী সার্টিফিকেট আমার কি ব্যারাকপুরে লাগবে? রাজ চক্রবর্তী যা করছে এখানকার মানুষ সঠিকভাবে জবাব ওকে দিয়ে দেবে। আর অর্জুন সিং অর্জুন সিং আছে, অর্জুন সিং কাউকে ধোকাও দেয় না, কারো চুরিও করে না, কারো ধার দেনা মেটানোর জন্য এখানে তোলাবাজিও করে না। ওর নিজের সেক্রেটারি পালিয়ে গেছে, নিজের পার্টির কাউন্সিলরের কাছে ইডি রেড করছে, আর হয়তো ওর কাছেও ইডি রেড করবে। অনেক টাকা নিয়েছে এনামুল থেকে বই বানাবার জন্যে, সেটাও আগের দিন প্রমাণ।
নরেন্দ্র মোদী আসছে, কতটা অ্যাডভান্টেজ?
কারামন্ত্রী অখিলগিরি আবার কুরুচিকর মন্তব্য করলেন, এবার রাজ্যপালের মুখে রীতিমতো তুই তুকারি করলেন। এর আগে রাষ্ট্রপতিকে করেছিলেন, এবার রাজ্যপাল, কি বলবেন?
অখিলগিরি বেচারা এক মানে কারামন্ত্রী হয়ে যা লুটপাট করেন, আর কত বেশি চামচাগিরি করে দিদিমণিকে ভাইপো ব্যানার্জিকে খুশি রাখতে হয়, তাহলে এইসব বললে দিদিমণি খুব খুশি হন, এই জন্যে বলছেন। অথচ ওনার মাথায় বুদ্ধি বলে কিছু নেই। যে মানুষ একটা মন্ত্রী রাষ্ট্রপতির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করতে পারে, সে যে কোনো লোকের মতো।
আজকে সন্দেশখালী নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সন্দেশখালী প্রমাণ করে দিল যে বিজেপি দলটাই যায়।
সেটা সামনে আসবে, কে কোন দলটা জালি সন্দেশখালী প্রমাণ নিশ্চিত করবে। সিঙ্গুর আর নন্দীগ্রাম প্রমাণ করেছিল, সেটাই এবারও প্রমাণ হয়ে যাবে।
দাদা, নরেন্দ্র মোদী আসছে, কতটা অ্যাডভান্টেজ মনে হচ্ছে আপনার?
ঝড় উঠে যাবে, ঝড় ঝড়। এই ঝড়টা একশো তিরিশ কিলোমিটার উপরে উঠবে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বিজেপি ক্ষমতায় লক্ষ্মীর ভান্ডার সবার আগে বন্ধ করবে।
ও পাগল আছে, সরকারি প্রকল্পগুলো বন্ধ হয় না।